হাজার সৈন্য দিয়ে। উবাইদুল্লাহ বিন জিয়াদ প্রস্তাব পাঠালো যে আপনার সামনে দুটো রাস্তা খালি আছে, দুটো যে কোনো একটা রাস্তায় যেতে পারে। একটি হলো যে ইয়াজিদের নামে আমার হাতে বায়াত নিতে হবে অথবা যুদ্ধ করতে হবে। উনি বলেন, আমি তো যুদ্ধের জন্য আসি নাই, আমি তো রাজ্যের জন্য আসি নাই। আর ইয়াজিদের হাতে বায়াতে তো প্রশ্নই উঠে না। কেন? যে yazeed মদ্যপায়ী, মদ পান করে মদ হালাল করে দিয়েছে। ইয়াজিদের কুফরির জন্য একটি বিষয় যথেষ্ট, 100 লাগে না। মানুষ কাফের হইতে 100 দিনও লাগে না, 100 মিনিটও লাগে না, 1 মিনিটও লাগে না, 1 সেকেন্ড লাগে, 100 কথাও লাগে না, একটি কথা লাগে, 100 কাজ লাগে না, একটা লাগে। কি? কোরআন শরীফে মদ হারাম, এটা সবুত কাতেই স্পষ্ট। আর yazeed মদকে রাষ্ট্রীয়ভাবে হালাল করে দিল। যে হারামকে হালাল করে সে কাফের, ফাহুয়া কুফরুন। আল্লাহর করা হারামকে যে কাফের হালাল করে সে কাফের। yazeed এই কাজটি করেছে, তার তথ্য কার কাছে আছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে আছে। আহমদ ইবনে হাম্বল আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ইয়াজিদকে কাফের বলেননি, বলতে নিষেধ করেন। বলেননি কেন? yazeed আর ইমাম আবু হানিফা খুব সমসাময়িক কালে পাশাপাশি, এই জন্য হযরত আবু হানিফার কাছে ইয়াজিদের পুরো কীর্তির তথ্য, অপকর্মের তথ্য পুরোটা ওনার কাছে এসে পৌঁছাতে পারেনি, তার আগে উনি চলে গেছেন। উনি পুরোপুরি কনফার্ম না হয়ে কোনো কথা বলেননি। ওনার কাছে ইয়াজিদের সব তথ্য এসে পৌঁছানি বলে উনি তখনও কাফের বলতে পারছিলেন না। কিন্তু ইমাম শাফ, ওনার পরে ইমাম শাফি, ইমাম মালিক, তারপরে ইমাম আহমদ ইবনে হাম্বল, ততদিন ইমাম আহমদ ইবনে হাম্বল সব জেনে গেছেন। জেনে তিনি কনফার্ম হয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো মানুষ ফালতু কথা বলবেন না, ফালতু খবর শুনে কথা বলবেন না। সুতরাং তিনি জেনে শুনেই বলেছেন যে মদকে হালাল করেছে সে কাফের, সুতরাং yazeed কাফের, এই সূত্রে বলা যায়। আমরা না হলে কাফের নাই বললাম, যারা বলবে বলুক, আমাদের দরদ থাকার তো কথা নয়, আমরা দরদ আমাদের দেখানোর তো দরকার নেই। আজকে যারা দরদে গদগদ হয়ে উঠে তারা কার উম্মত, এটাকে ভাবতে হবে আগে। হযরত হুসাইনকে আটকায় রাখলো মহরমের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, মাঝখানে পানি বন্ধ করে দিল, খাবার বন্ধ, সরবরাহ বন্ধ করে দিল। পানির অভাবে তারা সকলেই জীবন উৎকণ্ঠা হয়ে গেল। এবং এই বাচ্চাটাকে পানির জন্য বললেন, বলে নদীতে পানি খাওয়াও, সেখানে বাচ্চাকে তীর ছুঁড়ে মেরে দিল। নাবালক বাচ্চা মেরেছে, কোলের বাচ্চা মেরেছে তারা। আর তাদের প্রতি দরদ দেখায় এক মালাউনের প্রতি দরদ দেখায় আরেক মালাউন। সে মালাউনের সিলসিলা আমাদের দেশ পর্যন্ত চলে আসে। নদীর মধ্যে সন্তানকে তীর মেরে মেরে দিল।
ahle bait তার আত্মীয় স্বজন 14 জন মেরে ফেলল, সঙ্গী সাথী 72 জন মেরে ফেলল, ইমাম hossain কে নির্মম ভাবে মেরে ফেলল। একজন মানুষ যদি রাষ্ট্রের খায়েশে এসেই থাকে, তোমার সহ্য না হয়, তুমি বড়জোর তাকে অ্যারেস্ট করে রাখতে পারো, বন্দি করে রাখতে পারো। হয়তো তুমি যতদিন বাদশাহী করলা উনি বন্দি থাক, মেরে ফেলতে হবে সেটা হলো এক। আর একজন রাষ্ট্রের খায়েশে আসছিলেন, কিন্তু 72 জনকে মারতে হবে। বড় লোকগুলো ওনাকে সহযোগিতা করতে এসেছিলেন, কিন্তু নাবালক শিশু বাচ্চাকে মারতে হবে, উনি কি করেছিল? এতগুলো হত্যাযোগ্য হলো, 10 দিন আটকায় রাখলো, আর তারপরে মালাউনরা বলে যে yazeed জানে না, ওনার অগোচরে মারছে। এত কিছু হয়ে গেল yazeed জানে। আচ্ছা, আরেকটা ফোন নিয়ে বাকি কথা বলছি। বলুন, আসসালামু আলাইকুম। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগে। এই অনুষ্ঠানটা আমি নিয়মিত দেখি। আমি যেটা আর কি জানতে চাচ্ছিলাম, মানে আমার কি হয় যে আমার মধ্যে হতাশাটা খুব বেশি দেখা যায়, খুব তাড়াতাড়ি আল্লাহ মাফ করুক, আল্লাহর উপর ভরসা উঠে যায়, মনে হয় মানুষ আমাকে ঠকাচ্ছে, প্রাপ্যটা পাচ্ছি না, এরকম করে ইদানিং আমি নামাজটাও ছেড়ে দিয়েছি। এখন আমার এমন অবস্থা যে আমি খুব বেশি মানে মানসিক হতাশাজনিত অবস্থায় পড়ে গিয়েছি এবং আমি এর থেকে সত্যি বের হয়ে আসতে চাই। আমি এখন কি করবো? আমাকে একটু উপদেশ দিলে খুব ভালো হতো।
হ্যাঁ, আপনি আমাকে বলছেন আমার কথা শুনে ভালো লাগছে। ভালো লাগার তো কথা না, আমার কথা তো তিতায় ভরা। আমি তো মিষ্টি কথা জানি না, আমি সহজ সরল সোজা কথা জানি। যেটা হক কথা খুব তিতা হয়, এটা মর্মে মর্মে ভালো লাগে, কিন্তু শুনতে খুব তিতা লাগে। তারপরেও আপনি ভালো লেগেছে। এখন আপনার সমস্যা যেটা, সেটা হলো মানসিক সমস্যা। এটার জন্য প্রথমত দুটো কাজ। একটা হলো চীনা বাদাম খোসা ছাড়ানো, চীনা বাদাম খোসা ছাড়ানো, এটা এক মুঠ রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা ফুলে উঠবে। সাদা দুটো পাথর 1 কেজি ওজনের, দুই পাথর দিয়ে চীনা বাদাম ঘষে ঘষে পানিতে হালুয়া বানাবেন। ওটার ভিতরে 2 চামচ মধু দিয়ে প্রতিদিন সকালে 40 দিন খাবেন। মানসিকভাবে আপনি আপনার সাস্টেনেবল হয়ে যাবেন আপনি। 2 নম্বর হলো আপনি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পর একবার পড়ে সিনায় ফু দেবেন। 3 নম্বর হলো সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা ইখলাস 3 বার, সূরা ফাতিহা একবার, দরুদ শরীফ 11 বার। এটা বাদ ফজর বাদ মাগরিব পড়ে হাতের মধ্যে দম করে সারা শরীরে দম করে দেবেন। 4 নম্বর হলো যে এই সূরা ফাতিহা একবার বিসমিল্লাহর সাথে, সূরা ইখলাস 3 বার বিসমিল্লাহর সাথে, তারপরে আয়াতুল কুরসি একবার বিসমিল্লাহর সাথে পড়ে পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে আপনি ডেলি গোসল করবেন 40 দিন। ঠিক এই আমলগুলো যখন আপনি করবেন, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা খুব বেশি বেশি পড়বেন, তাহলে শয়তান আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি আবার স্বাভাবিক হয়ে যাবেন আল্লাহর রহমতে। আরেকটা ফোন অপেক্ষা করছে, বলুন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার আলোচনায় যে জিনিসটা বাইসে আসছে সেটা হলো যে ইয়াজিদের মদের লাইসেন্স, মদকে উন্মুক্ত করে দেওয়াতে এটা যে মানে ইসলামের দিক থেকে সে অনেক বড় ধরনের অন্যায় করছে। কিন্তু আমাদের যে জেনারেল জিয়াউর রহমান তিনি তো 60টা মদের লাইসেন্স দিচ্ছে, সেটা কোন পর্যায়ে পড়ে? হুজুর, আমি এই জিনিসটা একটু জানতে চাই।
ধন্যবাদ। শরীয়ত তো শরীয়তই, আর সিয়াসত সিয়াসত। রাজনৈতিক বিষয়টা যেটা আমরা এখানে তো অনুষ্ঠানটা রাজনৈতিক বিষয়ের নয়, সেন্সিটিভ বিষয়গুলো আমরা সাধারণত এগুলো অনুষ্ঠানে আমরা বলি না। তো এখানে সব দলের মানুষ আমাদের অনুষ্ঠানটা শোনে, দলীয় প্রশ্ন এটা আমি বলবো না, কিন্তু ওই কথার থেকে আপনি আপনার প্রশ্নের জবাবটা খুঁজে পাবেন যে ব্যক্তি কোরআন শরীফে মদকে আল্লাহ হারাম করেছেন, যিনি এই মদকে হালাল করে দিবেন যে তোমরা খাও এটা হালাল, তিনি কাফের হবেন। আদারওয়াইজ মদের লাইসেন্স উনি দিতে পারেন, কেউ যদি দেয়, অনুমতি দিছে, কিন্তু হালাল ঘোষণা করেন, একথা বলে নাই যে মদ খাওয়া হালাল, তাহলে কিন্তু তিনি কাফের হবেন না। এটা প্রসঙ্গটা মাঝখানে একটু আলাদা আছে। yazeed তো হালাল ঘোষণা করেছে, মদের লাইসেন্স দেয়নি, হালাল। আর আরেকজন যদি মদের লাইসেন্স দেয় রাষ্ট্রীয় কারণে, আন্তর্জাতিক কারণে, এদেশে বড় বড় হোটেলে বাইরের লোক আসে, বাইরের লোকেরা তাদের কাছে মদ হালাল, তারা মদ লাগবে তাদের, নাহলে আমার হোটেল চলবে না, দেশ চলবে না। যাই হোক, বিভিন্ন কারণে যদি এটাকে লাইসেন্স দিয়েছে, কিন্তু তিনিও এটাকে হারামি জানেন, তিনি নিজে খেতেন, তাহলে কিন্তু তাকে কাফের বলা যাবে না। লাইসেন্স দিয়েছেন সেটা ভুল করেছেন না ঠিক করেছেন সেটা আমাদের বিবেচনা না, সেটা রাজনৈতিক বিবেচনা, ঠিক হয়েছে কি হয়নি সেটা আমি বলতে পারবো না। কিন্তু তিনি যদি মদকে হালাল মনে না করে থাকেন তাহলে কিন্তু তাকে কাফের বলা যাবে। আর কেউ যদি লাইসেন্স নাও দেয় আর মদকে হালাল মনে করে তাহলে সে কাফের। ক্লিয়ার? তো মোটামুটি আশা করি বুঝতে। হ্যাঁ জি বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর।